কি পরিষেবা দিচ্ছেন আপনারা?
এখানে পরিষেবা বলতে গেলে এখানে ওষুধের সমস্ত প্রেসক্রিপশন অনুযায়ী ওষুধ পাওয়া যায় এবং 10 থেকে 15% ছাড় পাওয়া যায়।
হ্যাঁ। হুম। আর
এটা পরিষেবা আমরা পাই। আর নতুন করে একটা উদ্বোধন হলো, যেটা হচ্ছে সমস্ত রকমের রক্ত রিপোর্ট এবং পেচ্ছাপ পায়খানা সমস্ত কিছু চেক আপ এখানে হবে এবং ডিসকাউন্ট সহ পাওয়া যাবে এখানে।
হুম। আপনার নাম?
আমার নাম হচ্ছে আসগার আলী।
আপনি ওষুধ নিলেন, ওষুধের প্রতি কী পেলেন ছাড়?
10 থেকে 15% ছাড়।
কবে থেকে দিচ্ছে এটা?
এটা তো মোটামুটি আমরা কবে থেকে ওষুধ নিলে আমরা এখানে পেয়ে যাব, নিলে এখান থেকে পেয়ে যায় যে করে আছে।
10 থেকে 15% ছাড় দিচ্ছে সমস্ত ওষুধের ক্ষেত্রেই না কি?
ছাড়। সমস্ত ওষুধের ছাড় দেয়।
ও, আপনার নাম?
আমার নাম মনির ইসলাম।
মনির হোসেন। বাড়ি?
ঠিক আছে।
এই এলাকাবাসী হিসেবে আপনি কতটা খুশি?
খুশি, আমরা ওষুধ আমরা বাইরে যেতে হয় না, এখন খুশি খুশি তো বটে।